কানাডার ইনফ্লেশন রেট আবার বেড়ে গেছে। টানা কয়েক মাস নিম্নমুখে থাকার পর হঠাৎ করে ইনফ্লেশন আবার বেড়ে যাওয়া নিয়ে কানাডিয়ানদের মধ্যে উদ্বেগ তৈরি হয়েছে। উদ্বেগের কারণটা অবশ্য ব্যাংক ঋণের নীতি সুদের হার, ইন্টারেস্ট রেট। আগামী জুলাই মাসের চব্বিশ তারিখ ব্যাংক অফ কানাডার ইন্টারেস্ট রেট সংক্রান্ত পরবর্তী ঘোষণার দিনক্ষণ ঠিক করা আছে। ফলে ঠিক এই সময়টায় হঠাৎ করে ইনফ্লেশন রেট আবার বেড়ে যাওয়ায় সেটি ব্যাংক অফ কানাডার সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে কিভাবে প্রভাবিত করবে, মূলত এই প্রশ্ন থেকেই কানাডিয়ানদের মধ্যে উদ্বেগ তৈরি হয়েছে। দর্শক, এই বিষয়টি নিয়ে আজ কানাডার অর্থনীতিবিদরা যেসব ক্রিয়া প্রতিক্রিয়া প্রকাশ করেছেন এই নতুন ইনফ্লেশন রেটের নতুন নাম্বার নিয়ে, সেই বিষয়টি নিয়ে আমার নিজস্ব কিছু মতামত আপনাদের সঙ্গে শেয়ার করব। স্বাগত জানাচ্ছি ইন্স্যুরেন্স বিষয়ক ইউটিউব চ্যানেল ইন্স্যুরেন্স টকে। শুরুতে বলে রাখি, এই ইউটিউব চ্যানেলে আমি কানাডার অর্থনীতির নানা তথ্য উপাত্ত গতিপ্রবাহ তুলে ধরি এবং সেগুলো নিয়ে ব্যাখ্যা বিশ্লেষণ করার চেষ্টা করি। একই সঙ্গে এই চ্যানেলে আমি কানাডার বিভিন্ন ধরনের ইন্স্যুরেন্স নিয়ে কথা বলে থাকি। আপনারা যারা এই ধরনের কন্টেন্টে আগ্রহী কিংবা এই ধরনের কন্টেন্ট পছন্দ করেন, তারা আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারেন। যে কথা বলছিলাম যে কানাডার ইমিগ্রেশন কানাডার ইনফ্লেশন রেট মে মাসে এসে আবার বেড়ে গেছে। গত বছরের একই সময়ের তুলনায় এবার ইনফ্লেশন রেট হয়েছে টু পয়েন্ট নাইন পার্সেন্ট। ঠিক গত মাসে, মানে তার আগের মাসে, এপ্রিল মাসে এই হারটি ছিল টু পয়েন্ট সেভেন পার্সেন্ট। টানা কয়েক মাস ধরে যেহেতু নিম্নমুখী ছিল, ফলে অর্থনীতি নিয়ে যারা বিশ্লেষণ করেন, কানাডার অর্থনীতিবিদরা এবং বিশ্লেষকদের সবারই প্রত্যাশা ছিল, দে ওয়ার এক্সপেক্টিং যে এবার ইনফ্লেশনটি আরও একটু কমে টু পয়েন্ট সিক্স পার্সেন্টে দাঁড়াবে। কিন্তু দেখা গেল যে না, সেটি বরং টু পয়েন্ট নাইন পার্সেন্টে উঠে এসেছে। স্ট্যাটিস্টিক্স কানাডা এই তথ্যটি ঘোষণা করতে গিয়ে কিছু তথ্য উপাত্ত উল্লেখ করেছে যে কেন ইনফ্লেশন রেট বাড়লো, মূলত কোন কোন খাতগুলো ইনফ্লেশনকে এইভাবে আবার চাঙ্গা করে ফেলার ক্ষেত্রে ভূমিকা রেখেছে, সেই বিষয়ে স্ট্যাটিস্টিক্স কানাডার রিপোর্টে যে তথ্যগুলো উল্লেখ করেছে তার মধ্যে তারা প্রধানত সার্ভিস প্রাইসের মূল্য বৃদ্ধিকে ইনফ্লেশন আবার ইনক্রিজ হওয়ার জন্যে দায়ী করেছে। এই সার্ভিস প্রাইসের মধ্যে রয়েছে সেলফোনের বিল, রয়েছে ট্রাভেল ট্যুরের কস্ট, রয়েছে এয়ার ট্রান্সপোর্টেশনের কস্ট।
এর বাইরে রেন্ট কস্ট সেটি তো রয়েছে, মর্টগেজ কস্ট এখনও টোয়েন্টি থ্রি পার্সেন্টের মতো আছে। ফলে মর্টগেজ এবং ইন্টার এবং রেন্ট কস্ট, এই দুটি কস্ট আগাগোড়াই ইনফ্লেশনকে ফুলে ফাঁপিয়ে উপরের দিকে তুলে রেখেছে, সেটি বিশ্লেষকরা বিভিন্ন সময় বলেছেন, সেগুলো আপনারাও জানেন। ফলে এই বিষয়টিকে সাধারণ ধরে নিয়েই গত কয়েক মাস ধরে আসলে ইনফ্লেশনের যে হিসাব নিকাশ করা হচ্ছিল, এবার সেটিকে আবার একটু ধাক্কা দিয়ে ফেলেছে সার্ভিস সেক্টরের এই যে মূল্যবৃদ্ধি সেটি। তার সঙ্গে যুক্ত হয়েছে আসলে গ্রোসারি প্রাইসের ইনক্রিজ। স্ট্যাটিস্টিক্স কানাডা তাদের তথ্য উপাত্তে উল্লেখ করছে যে দুই হাজার তেইশ সালের জুন মাসের পর এই প্রথম আসলে গ্রোসারি প্রাইসটা কিংবা ফুড আইটেমগুলোর মানে একটা অ্যাক্সেলারেশন ঘটেছে, মূল্য বৃদ্ধি ঘটেছে। মূল্যবৃদ্ধি আগেও ছিল, কিন্তু মানে এই যে ইনফ্লেশনটা বরাবরই গত এই সময়গুলো ধরে এই মানে ইনফ্লেশনের হারটা একটু কমতির দিকে ছিল ফুড এবং গ্রোসারি আইটেমের ক্ষেত্রে, কিন্তু এবার এসে ওয়ান পয়েন্ট ওয়ান পার্সেন্ট সেটি জাম্প আপ করেছে, সেটি একটি কন্ট্রিবিউট করেছে। গ্যাসের দাম বা অন্যান্য দাম সেগুলো তো ঊর্ধ্বমুখী ছিলই, কিন্তু আমার নিজের কাছে মনে হয়েছে এই যে ট্রাভেল, ট্যুর, এয়ার ট্রান্সপোর্টেশন এর মূল্যবৃদ্ধি যেহেতু ইনফ্লেশনকে সবচেয়ে বেশি প্রভাবিত করেছে, ফলে এটিকে আমার কাছে একটি সিজনাল ফেনোমেনন মনে হয়েছে। ফলে সামগ্রিকভাবে এইটিকে আমি খুব উদ্বেগের মধ্যে নেওয়ার পক্ষে না, বাট ইকোনমিস্টরা আমরা একটু দেখি দর্শক যে তারা বিষয়টাকে কিভাবে দেখছেন। এবং ক্যানাডিয়ানদের মনে যে প্রশ্নটি, ইকোনমিস্টদের মনেও এই প্রশ্নটি উঠছে এবং তারা আসলে এই প্রশ্নে একটু দ্বিধা বিভক্ত অবস্থানের মধ্যে আছেন যে জুলাই মাসে ইন্টারেস্ট রেটের আর এক দফা কমানোর ঘোষণা আসবে কিনা। আমরা জানি যে পয়েন্ট কোয়ার্টার পার্সেন্টেজ পয়েন্ট কমানো হয়েছে গত অ্যানাউন্সমেন্টে, ফলে অনেকের মনেই একটা এক্সপেকটেশন আছে যে জুলাই মাসে হয়তো আরও এক দফা কমানো হতে পারে। কিন্তু এই ইনফ্লেশন রেট বাড়ার খবরটি সেই ভাবনাটাকে এক ধরনের একটা প্রশ্নের মুখোমুখি করে দিয়েছে। দর্শক, আপনারা যারা মানে কানাডার অর্থনীতির খোঁজ খবর রাখেন, ফলো করেন, তাদের নিশ্চয়ই নজরে পড়েছে যে দু তিন দিন আগে অন্য একটি প্রভিন্সে বক্তৃতা করতে গিয়ে ব্যাংক অফ কানাডার গভর্নর বলেছেন যে ইনফ্লেশন রেটের বর্তমান যে অবস্থাটি আছে সেই অবস্থাটি যদি অব্যাহত থাকে তাহলে bank of Canada interest rate কাটের বিষয়টি তাদের বিবেচনায় আনবে। অবশ্য গত ঘোষণার সময় তারা বলেছিল যে ইনফ্লে ইন্টারেস্ট রেট কাটার মানে কমানোর ঘোষণার সিদ্ধান্তটি হবে আসলে মিটিং টু মিটিং, অর্থাৎ প্রতিটি মিটিংয়ে সামগ্রিক ইকোনমিক ডাটা, তথ্য উপাত্ত বিচার বিশ্লেষণ করে তারা সিদ্ধান্ত নেবেন এটি কমানো হবে কিনা। অবশ্য অর্থনীতিবিদদের অনেকেই বা বিশ্লেষকদের অনেকেই বলছিলেন যে না, ব্যাংক অফ কানাডা লাগাতার মানে প্রতি মিটিংয়ে প্রতি মিটিংয়েই ইন্টারেস্ট রেট কমানোর ঘোষণা তারা দেবে না, তারা বরং এভরি অল্টারনেটিভ মিটিংয়ে হয়তোবা এই ধরনের একটি পদক্ষেপ নিয়ে এগিয়ে আসতে পারে। তো সেই বিবেচনা থেকে যেহেতু জুন মাসে একটি অ্যানাউন্সমেন্ট হয়েছে, ফলে জুলাই মাসটা হয়তো তারা ঘোষণা করবে না, তার পরবর্তীতে আবার যখন টাইম অ্যানাউন্সমেন্টের সময় আসবে তখন হয়তো আবার ঘোষণা করবে, এরকম একটি আলোচনা ইকোনমিস্টদের মধ্যে আছে। আমি আজকেই আবার একটি খবর দেখলাম, যে খবরে বলা হয়েছে যে ফলের আগে ব্যাংক অফ কানাডা আর কোনো ইন্টারেস্ট রেট কাটের কোনো অ্যানাউন্সমেন্ট দিচ্ছে না, এবং সেটিকে যদি আমরা আলোচনায় রাখি, বিবেচনায় রাখি, তার মানে হচ্ছে অক্টোবর। ফলে এই বিষয়টি আসলে একটা সামঞ্জস্য আছে যে এভরি অল্টারনেটিভ মিটিং কে যদি বিবেচনা করি তাহলে জুলাই চব্বিশের পরে আসলে সেপ্টেম্বর অক্টোবরের দিকেই আবার পরবর্তী এক্সাক্ট তারিখটা আমার এই মুহূর্তে মনে নেই, বাট ওই ওই রকম একটা সময়ে পরবর্তী মিটিংয়ের হবার সম্ভাবনা রয়েছে। যাই হোক, এর বাইরেও আমরা ঠিক অর্থনীতিবিদরা এই যে একটি মাত্র ইনফ্লেশন জাম্প করা, মানে টানা কমতে কমতে হঠাৎ করে এসে মে মাসে বেড়ে গেল, কেবল এটির উপরই আবার অনেক ইকোনমিস্টরা ঠিক জোর দিয়ে দাঁড়াতে চান না যে এবার বেড়েছে বলে, ইনফ্লেশন বেড়েছে বলেই মানে পুরো পরিবেশ উল্টে গেছে, পুরো পরিস্থিতি উল্টে গেছে, বিষয়টি এরকম না। যদিও আমরা যদি একটু এই যে ইনফ্লেশনের যে তথ্যটি, রিপোর্টটি, সেই রিপোর্টের একটু অন্যান্য নাম্বারগুলোর দিকে যদি আমরা একটু তাকাই দর্শক, আমরা কি দেখতে পাই যে আমরা দেখছি দেখেছি যে মানে হেডলাইন যেই ইনফ্লেশন রেট, যেটি আমরা বলছি যে টু পয়েন্ট সেভেন পার্সেন্ট থেকে এখন টু পয়েন্ট নাইন পার্সেন্ট হয়েছে মে মাসে, এটি হচ্ছে হেডলাইন। কিন্তু ব্যাংক অফ কানাডা আসলে ঠিক হেডলাইনের দিকে তাকায় না, ব্যাংক অফ কানাডা দেখে হচ্ছে তাদের কোর ইনফ্লেশন রেট, তাদের আলাদা একটা কোর মেজার আছে, সেটি হচ্ছে সিপিআই ট্রিম তারা দেখে এবং সিপিআই মিডিয়ান তারা দেখে। ইন্টারেস্টিংলি যে সিপিআই মানে কোর ইনফ্লেশন অথবা সিপিআই ট্রিম এবং সিপিআই মেজার্স, এই দুটি গত কয়েক মাস ধরে এই ডাটাগুলো ব্যাংক অফ কানাডার একটা সন্তুষ্টির সীমার মধ্যেই ছিল। কিন্তু ঠিক এইবার মানে এই মে মাসের যে ডাটাটি গত পরশুদিন অ্যানাউন্সমেন্ট হয়েছে, সেটিতে দেখা যাচ্ছে যে সিপিআই ট্রিম, সিপিআই মিডিয়ান মাস টু মাস ভিত্তিতে, মানে গত মাসের তুলনায় এই মাসের যে হিসাব, সেই হিসাবে জিরো পয়েন্ট থ্রি পার্সেন্ট বেড়েছে। আবার ঠিক তিন মাসের অ্যানুয়ালাইজড যেই রেট, সেটি দেখা যাচ্ছে যে এখন ইনফ্লেশন আসলে টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট। এই যে থ্রি মানে তিন মাসের অ্যানুয়ালাইজড রেটটা টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট, এই নাম্বারটা কিংবা সিপিআই ট্রিম এবং সিপিআই মিডিয়ানের এই যে একটু ইনস্ট্যাবিলিটি, সেটি ব্যাংক অফ কানাডার জন্য একটু ডিস্টার্বিং নাম্বার। ব্যাংক অফ কানাডার কানাডাকে এই নাম্বারগুলো একটু মানে দোদুল্যমান অবস্থার দিকে ঠেলে দিচ্ছে বলে অনেক বিশ্লেষকরা বলছেন। এবং এই জায়গাটা থেকে অনেকে মনে করছেন যে জুলাই মাসে ব্যাংক অফ কানাডার পক্ষে ইন্টারেস্ট রেট নিয়ে কোনো ধরনের পজিটিভ সিদ্ধান্ত বা অ্যানাউন্সমেন্টে আসাটা একটু প্রশ্নে প্রশ্নের মুখোমুখি হয়ে গেল, এরকম কথা অনেকে বলছেন। তবে আমরা যদি সামনের দিনগুলোর আরও কিছু নাম্বারের দিকে কিংবা আরও কিছু তথ্যের দিকে তাকাই দর্শক, আমরা জানি যে আগামী চব্বিশে জুলাই ব্যাংক অফ কানাডার পরবর্তী ইন্টারেস্ট রেট ঘোষণার দিনক্ষণ ঠিক করা আছে, কিন্তু তার আগে ষোলোই জুলাই এই এখন যেমন একটি ইনফ্লেশন নাম্বার অ্যানাউন্সমেন্ট করলো স্ট্যাটিস্টিক্স কানাডা, তার আগে ষোলো জুলাই স্ট্যাটিস্টিক্স স্ট্যাটিস্টিক্স কানাডা মানে জুন মাসের যে ইনফ্লেশন সিচুয়েশনটা সেই রিপোর্টটা তারা প্রকাশ করবে। তার মানে চব্বিশে জুলাই যেই অ্যানাউন্সমেন্টের ডেট আছে তার আগে বেশ ভালো আগেই তারা ইনফ্লেশনের হালনাগাদ তথ্যটা পেয়ে যাচ্ছেন। ফলে জুলাই মাসে যেই ষোলোই জুলাই যে রিপোর্টটি অ্যানাউন্সমেন্ট করা হবে সেই নাম্বারটি আসলে ব্যাংক অফ কানাডার সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এর বাইরে আমরা জানি ইন বিটুইন আরও কতগুলো রিপোর্ট আসবে, কানাডার ইকোনমিক সাইজ, জিডিপির রিপোর্টটি আসবে, লেবার ফোর্স সার্ভে, লেবার মার্কেটের যে সিচুয়েশন সেই সেটি আসবে, ব্যাংক অফ কানাডার নিজেদের যে ইকোনমিক আউটলুক সেটি তারা প্রকাশ করবে। ফলে অর্থনীতির গতি প্রবাহ সম্পর্কিত লেবার মার্কেট যেই বিষয়গুলো ইন্টারেস্ট রেটের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে বা ব্যাংক অফ কানাডা যে জিনিসগুলো দেখে তারা বোঝার চেষ্টা করে যে তারা কোন মুখে যাবে, সেই সংক্রান্ত হালনাগাদ আরও বেশ কিছু রিপোর্ট তারা ইতিমধ্যে তাদের সামনে চলে আসবে, মানে এর মধ্যে এগুলো প্রকাশিত হবে। ফলে এই সব কিছু মিলিয়ে আসলে ব্যাংক অফ কানাডা সিদ্ধান্ত নেবে আগামী ইন্টারেস্ট রেট কি হবে, কখন তারা কাটবে। ফলে একেবারেই ঠিক যে জুলাই মাসে আর কোনো ইন্টারেস্ট রেট রিডাকশন হবে না এই কথাটিও যেমন বলা যাচ্ছে না, জুলাই মাসেই ইন্টারেস্ট ইন্টারেস্ট রেট আবার কাট হবে সেটিও যেমন বলা যাচ্ছে না, কিন্তু আমি নিজে ব্যক্তিগতভাবে মনে করি যে সামগ্রিক যেই চালচিত্র অর্থনীতির কানাডার যেই পরিস্থিতিটা, সেই পরিস্থিতিটা আমাদেরকে একেবারেই ফ্রাস্ট্রেটেড হতে দিচ্ছে না, বরং আমাদেরকে খানিকটা হলেও আশাবাদী রাখছে। দর্শক, এ পর্যন্তই। আপনারা কি ভাবছেন এই বিষয় নিয়ে নিশ্চয়ই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন সবাই। ধন্যবাদ সবাইকে।